নমস্কার বন্ধুরা, আমি রূপা। আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। বন্ধুরা, শুরু হয়ে গিয়েছে শ্রাবণ মাস। আজকের ভিডিওতে যারা ব্রত উপবাস করেন তারা কি কি খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না, তাই নিয়েই আপনাদের কিছু কথা বলবো। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস, চলছে শ্রাবণ মাস। বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার হচ্ছে দেবাদিদেব মহাদেবের দিন। বাবার ভক্তরা সারা বৎসর অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। শ্রাবণ মাসের প্রত্যেক কটি দিনই শিব পূজার জন্য অত্যন্ত ভালো ও ফল প্রদায়ী। এই শ্রাবণ মাসে অনেকেই নির্জলা উপোস করেন, অনেকে আবার সারা মাস ধরে নিরামিষ আহার করেন, অনেকে আবার সারা দিন উপোস থেকে সন্ধ্যাবেলা উপোস ভঙ্গ করেন। তো বন্ধুরা, আজকে জেনে নেব তারা কি কি খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না। শ্রাবণ মাস হলো ভগবান শিবের মাস। পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল, আর সেই সমুদ্র মন্থন থেকে উঠে আসা বিষ যা নিজের কণ্ঠে ধারণ করেছিলেন মহাদেব। তাই শ্রাবণ মাসকে শিবের মাস হিসাবে ধরা হয়ে থাকে। এই শ্রাবণ মাসে প্রতিটি সোমবার পালন করেন লক্ষ লক্ষ হিন্দু ধর্মাবলী। ব্রতর উদ্দেশ্য একটাই, মনস্কামনা পূরণ। শিব মূর্তি বা লিঙ্গের প্রতি দুধ নিবেদন করাই শ্রাবণ শিবব্রতের অন্যতম প্রধান আচার। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব শ্রাবণ মাসের সোমবারে উপোস করলে কি কি খেতে পারবেন। সবার প্রথমে বলবো, শ্রাবণ মাসের সোমবার নির্জলা ব্রত করাই শ্রেয়। কিন্তু সবার পক্ষে এই নির্জলা ব্রত করা সম্ভব নয়।
আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা শারীরিক অসুস্থতার জন্য সারাদিন উপোস করতে পারেন না। তারা কিভাবে শ্রাবণ মাসে উপোস করবেন এবং তারা কি কি খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না। তো বন্ধুরা, সব রকমের পূজাতেই কিন্তু ফল মূল খাওয়া যায়। তাই শ্রাবণ মাসের সোমবারে আপনারা ফলাহার করতে পারেন। উপবাস করার সময় প্রতি ঘন্টা অন্তর ফল খাওয়া যেতে পারে। আবার অনেকেই সন্ধ্যাবেলা পূজা দিয়ে তারপর ফলাহার করতে পারেন। এই বিশেষ দিনে ভক্তরা শিবলিঙ্গে দুধ দিয়ে স্নান করান, কারণ ধর্মীয় হিন্দু গ্রন্থ অনুসারে জানা যায় ভগবান শিব দুধ পছন্দ করেন। সুতরাং শ্রাবণ মাসের সোমবারে দুধ খাওয়া যেতে পারে অথবা দুধ দিয়ে তৈরি নানা রকম জিনিস খেতে পারেন, কিন্তু কাঁচা দুধ একদমই খাবেন না। দুধ দিয়ে তৈরি খাবার যেমন সাবুদানার পায়েস, খিচুড়ি। তবে বন্ধুরা, সাবুদানা দিয়ে আপনারা যা কিছুই বানান না কেন এতে লবণ ব্যবহার করবেন না, কারণ উপবাসের সময় লবণ খাওয়া চলে না। লবণের বদলে আপনারা সিন্ধুক লবণ ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা বাদাম, রাগি ও বাজরা দিয়ে তৈরি রুটি খেতে পারেন, আলু দিয়ে তৈরি খাবার খেতে পারেন, কিন্তু তার মধ্যে হলুদ একদমই দেবেন না এবং সিন্ধুক লবণ ব্যবহার করবেন। এছাড়া যারা একদমই নির্জলা উপবাস করতে পারেন না, তারা প্রতি 2 ঘন্টা অন্তর জল বা ফলের রস খেতে পারবেন। মশলার মধ্যে খাওয়া যেতে পারে জিরা, দারচিনি, সবুজ এলাচ, কালো গোলমরিচ। এই সমস্ত দিয়ে আপনারা নানা রকম সবজি বানিয়ে খেতে পারেন এবং সাবুদানার খিচুড়িতে ব্যবহার করতে পারেন।
শ্রাবণ মাসে শিবব্রত করলে সবজির মধ্যে আপনারা কাঁচা কলা, লাউ, টমেটো, শসা এই সমস্ত কিছু খেতে পারেন। এছাড়াও আলু, মিষ্টি আলু, শাকালু এই সমস্ত কিছু আপনারা খেতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব শ্রাবণ মাসের সোমবারে ব্রত চলাকালীন কি কি খেতে পারবেও না। এখানে ব্রতর কথা চলছে, আর ব্রতের কথা উঠে এলেই সর্বপ্রথমে আমরা কোন জিনিসটি খেতে পারবো না, সেটা হলো আমিষ আহার। তো বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারে কখনোই আমিষ খাবার খাবেন না। অনেকেই রয়েছে পুরো শ্রাবণ মাস ধরেই নিরামিষ খাবার খান, কিন্তু যারা সারা মাস নিরামিষ খেতে পারেন না তাদেরকে বলবো অত্যন্ত শ্রাবণ মাসের সোমবার নিরামিষ খাবার খান। শ্রাবণ মাসের সোমবারে উপোস করলে মাছ, মাংস, ডিম এবং তামাক জাতীয়, অ্যালকোহল জাতীয় কোনো রকম নেশার বস্তু গ্রহণ করা যাবে না। বন্ধুরা, আমি আগেই বলেছি ফলের জুস খেতে পারবেন, কিন্তু বাইরে থেকে কিনে এনে কোনো রকম ফুড জুস খেতে পারবেন না, কারণ তার মধ্যে লবণ থাকতে পারে, ফলে ব্রত ভেঙে যেতে পারে। সেই কারণে বাড়িতে তৈরি করে ফলের জুস খাবেন। শাস্ত্রমতে শ্রাবণ মাসে পেঁয়াজ, রসুন, সরিষার তেল, মুসুর ডাল, বেগুন এই সমস্ত কিছু না খাওয়াই ভালো। এছাড়া অনেকে খাবারে তিলের তেল ব্যবহার করে থাকেন, এই তিলের তেলও খাওয়া যাবে না। ব্রতের সময় আপনারা দানা জাতীয় খাবার খাবেন না, যেমন গম, চালের তৈরি খাবার খাবেন না। সোমবার হলো ভগবান শিবের দিন, তাই শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের পূজা করুন এবং ব্রত করুন, তাহলে সারা বছরে ফল পাওয়া যাবে। এবং শ্রাবণ মাসের সোমবারে ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে ভুলবেন না। যত বেশি সম্ভব ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করলাম।